টাইম এখন হয়ে গেছে 6:30। আজকেও টেন্ট এসছে, ওই পাশে দুখানা টেন্ট বসেছে এই পাশে। তারপরে দাদারা এসছে জম্মু থেকে, দাদারা একটা বড় টেন্ট লাগিয়েছে, আর এই একটা টেন্ট বসেছে, আর ওইদিকেও টেন্ট এসছে। মোটামুটি আজকে এসছে, কিন্তু কালকের মতো অত আসেনি, তাই না?
না, কিন্তু আজকে লোক এসছে অনেক।
কিন্তু একটু একটু পরেও আসবে। আর এইখানে পুরো গাড়িতে ভরে গেছে আবার দেখুন, সারাদিন ধরে গাড়ি এসে সেখানে জমা হয়, এই সময়টা পুরো ভরে গেছে। সব ওই বালির ওপর এনজয় করছে। আমার তো বালির ওপর উঠে বড্ড গা খিসখিস করে, কি করে বালির ওপর এনজয় করছে কি জানি, মানে না উঠেই তাতেই আমার অবস্থা খারাপ। আমরা নর্মাল আছি, তাই সবসময় ঠোঁট ফেটে কি অবস্থা, কত মানে ভ্যাসলিন দিচ্ছি, কত লিপ বাম দিচ্ছি, কোনো তো কোনো কাজ হচ্ছে না, এত শুষ্ক ওয়েদার। তো যাই হোক, এই জায়গাটা একবার দেখে যেতে হবে, সেই জন্য যাচ্ছি। আমরা Camel Safari করবো না, একবার দেখিয়ে দেবো কেমন কি খরচ ফরচ সেগুলো আপনাদের বলে দেবো। এই যে টিউবির XUV 500 এসছে, এখানে একটা পাঞ্জাব থেকে গাড়ি এসছে, টাটা কার্ভ, দুখানা ক্যাম্প লাগিয়েছে এরা। ও এটা বাইকে এসছে ইনি, অনেক গাড়িতে। এই একটা টেন্ট, অনেক টেন্ট বসেছে। আজকে একটু কম, কালকে তো এই সাইডটা পুরো ভরে গেছিলো, আমরা কোনো জায়গায় পাইনি এই সাইডে, তাই না? আজকে 1 2 3 4 5 6 7 8টা বসেছে। এটা হচ্ছে Hunder-এর Camel Safari-র পার্কিং। আর এইখানে ভিড় দেখুন, এখানটা সুন্দর লাগছে না? বেশ ভিড় আছে এই জায়গাটায়, লোকজন আসে, বেশ ভালো লাগছে।
एक मिनट अंकल को फोटो उठाने दो, जल्दी आ जाओ। এখানে কি হয়?
লাদাখের যে ট্র্যাডিশনাল ড্যান্সগুলো হয় না সেইগুলো। আর এখানে হচ্ছে এই যে লাদাখের ড্রেস পরে ছবি তোলার জায়গা, একটা ফটোশুট করার জায়গা করে রেখেছে। এই যে আমরা চলে আসলাম Camel Safari-র এখানে। তো টাইমিং হচ্ছে 9টা থেকে 12টা আর 3টে থেকে 6টা। আধ ঘন্টার জন্য 490, 1 ঘন্টার জন্য 790। কত উট এখানে, এখান থেকে ওই দিকে নিয়ে যাবে, পুরো একদম ডেজার্টের ওপর থেকে ঘুরিয়ে তারপরে আবার এদিকে নিয়ে আসবে। কি সুন্দর লাগছে এই জায়গাটা দেখুন, উটগুলো যাচ্ছে আস্তে আস্তে।
এখানে দেখুন মা উটগুলো ডিউটি করছে, আর সাথে বাচ্চা উটগুলোও যাচ্ছে দুধ খাওয়ার জন্য। হ্যাঁ, সব মা উটের সাথে কিন্তু বাচ্চা উটগুলো আছে। একটা বাচ্চা উট শুয়ে বললো, কি হয়েছে এর? এখানে সব বড় উট, এখানে বাচ্চা উট নেই। ওইখানে একটা বাচ্চা উট আছে, আর পিছনের গ্রুপটা একটা বাচ্চা উট আছে। উ করে ডাকছে, উ উ করে ডাকছে উটগুলো। চলো অনেক উটের ভিডিও করেছি আমরা, চলো। বাচ্চা উটগুলো খুব ডাকছে, মাকে পাচ্ছে না তো। তো আমরা আবার উট দেখে আমাদের ক্যাম্পিং সাইটের দিকে রওনা দিলাম, মানে আমাদের হোটেলের দিকে আর কি। অ্যারো আর্চারি, অ্যারো আর্চারি না বো আর্চারি যা হোক একটা বলে এই খেলা পুরো। এখানে হচ্ছে এটা Camel Safari টিকিট কাউন্টার, এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত লাইন দিয়ে সাজিয়ে রেখেছে, মানে করছে। দেখি এসো। ও অ্যারো আছে, আবার বন্দুক দিয়ে মারাও আছে। ও বন্দুক দিয়ে বেলুন ফাটানোর জন্য। আর অ্যারো হচ্ছে এই যে। একটা জিনিস এখানে আমার খুব ভালো লাগলো, যেটা হচ্ছে আপনি উট সাফারি করবেন, তার একটা ফিক্সড রেট, আর টিকিট কাউন্টার আছে, সেখানে আপনাকে টাকা দিতে হবে। আধ ঘন্টা করবেন কি এক ঘন্টা করবেন, ওরা সেই হিসেবে টিকিট দেবে, ওদের কাছে টিকিটগুলো দিতে হবে, ওরা আপনাকে চাপিয়ে দেবে, ওরা লাস্টে হয়তো ওদের থেকে টাকা কালেক্ট করবে। কোনো দরাদরি যে একদম 4 গুণ দাম বলবে, 5 গুণ দাম বলবে, লড়াই মার পিট, হ্যাঁ বলো আপনি করবেন না, কোনো ব্যাপার না, ওরা কিছু বলবেই না, একবারও বলবে না যে করুন।
হ্যাঁ, ওইসব নেই।
উঠে ছবি তুলুন, উটের পাশে ঘুরুন, চলে আসুন, কেউ বলবে না যে করুন। আপনার মন চাইলে করুন, না মন চাইলে না করুন।
এইটা খুব ভালো জিনিস,
খুব ভালো জিনিস। কাশ্মীরে যেরকম একদম মানে পুরো ছেঁকে ধরবে, হ্যাঁ পেছন পেছন দৌড়বে, পাগল করে দেবে পুরো একদম।
পেছন পেছন দৌড়াবে যতক্ষণ পর্যন্ত না পাগল বানিয়ে দেবে।
যদি আপনি রাজি হন আপনার তো 10 গুণ 15 গুণ টাকা, যদি আপনি বার্গেনিং করতে পারেন তাহলে জিতে গেলেন, না যদি বার্গেনিং না করতে পারেন আপনার পকেট খালি হয়ে গেল। এই জিনিসটা কাশ্মীরে বাজে, যেটা বাজে সেটা বাজে, যেটা ভালো সেটা ভালো। এই জিনিসটা এখানে খুব ভালো। এই এখানে এক নেপালি ভাই স্যান্ডউইচ আর সিঙ্গাড়ার দোকান দিল, তো আমরা ভাবলাম কিছু আর খাবো না, কেমন একটা লাগবে। স্যান্ডউইচ আমরা অর্ডার দিলাম 30 টাকা করে স্যান্ডউইচ, আর সামোসা 20 টাকা করে। এখানে এই যে ড্রেস পরার জন্য ভিড়, লাদাখি ট্র্যাডিশনাল ড্রেস 200 টাকা করে। ওই দেখো ওখানে লেখা আছে, একদম পুরো কোনো দরাদরি করতে হয় না, খুব ভালো জিনিস বলো এটা। হ্যাঁ, পার ড্রেস রেস 200, অন্ধ মানুষে যাবে তার কাছ থেকে 200। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেড পাকোড়া দো বানাও, এটা খুব ভালো জিনিস। আর আমাদের কাশ্মীরে কারোর বলবে 1000 টাকা, কারো বলবে 2,500 টাকা, কারো বলবে 2000 টাকা। তুমি কত কমাবে? কমাও, সম্ভব হয় না। হ্যাঁ, হ্যাঁ বানাও ব্রেড পাকোড়া। ফাইনালি আমরা আমাদের ক্যাম্প সাইডে চলে এসেছি। আর আজকে হাওয়াটা বন্ধ হয়ে গিয়েছে, এটা একটা খুব ভালো ব্যাপার। কালকে যা হাওয়া হচ্ছিল, আজকে হচ্ছিল, কিন্তু সেটা দুপুরবেলা খাবার বানানোর সময়।
হ্যাঁ বাবা, আমার হাওয়া খাওয়া।
হ্যাঁ, সেই দূরে দূরেও আজকে ক্যাম্প বসেছে, সব চার চাকা নিয়ে এসে ক্যাম্প করছে, বাইকও নিয়ে এসছে। এই যেমন একটা বাইক কার ক্যাম্প করেছে, কালকে এখানে বাইক আর ভরেছিল, আজকে বেশি ফোর হুইলার এসছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে 14 তারিখ জুনের, আর এখন সকাল 8টা বাজে। আমরা উঠলাম, এই যে চলে আসলাম ব্ল্যাক কফি। ঈশানি ব্রেকফাস্ট করবে। আমরা সকাল সকাল বেরাবো আজকে, কারণ আমরা আজকে যাবো তুরতুক আর থাং, এটা হচ্ছে ইন্ডিয়ার লাস্ট ভিলেজ। সেই জায়গাটা সপ্তাহে একদিন করে খুলছে, আজকে খোলা পেয়েছি। আর পানামিক বলে একটা জায়গা, সেখানেও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পানামিকটা যাবো না, আজকে থাং তুরতুকটা কমপ্লিট করব। থাং তুরতুকটা ঘুরে এসে আবার ইচ্ছা আছে এইখানে রাত্রে নাইট স্টে করার, এই হুন্ডারে। তারপরে কাল সকালে প্যাংগংয়ের দিকে বেরিয়ে যাব। আর যদি ওখানে মানে তুরতুকের দিকে যদি জায়গা পাই ক্যাম্পিং করার, তাহলে তুরতুকে থেকে যাব। এখন এই হচ্ছে প্ল্যানিং। আর টেম্পারেচার কিন্তু নর্মাল, একদম না ঠান্ডা না গরম, 11-12 ডিগ্রি টেম্পারেচার। এখনও রোদ বেরোয়নি, আমরা সকাল সকাল উঠেছি আজকে একটু। এই যে কফিটা খেয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমরা এখান থেকে বেরোবো। আর এই জায়গাটা তো আপনাদের দেখিয়েছি, তবু একবার দেখিয়ে দিই। ঈশানি কফি খাচ্ছে, কফি খাচ্ছ?
হ্যাঁ,
আর এই যে এই দাদারাও এসেছে জম্মু থেকে, কালকে দাদারাও ক্যাম্পিং করেছে ওইদিকে, বাইকার অনেক ক্যাম্প বসে এখানে এই জায়গাটায়, মানে অ্যাকচুয়ালি ক্যাম্পিংয়ের জায়গা। এইদিকেও ক্যাম্প বসেছে অনেকগুলো, সেই যে হ্যাঁ, তো সবাই গোছগাছ শুরু করেছে, সবাই বেরোবে। আর সকালবেলা উঠে বেশ সুন্দর লাগে এরকম পাহাড় সামনে দেখতে, মরুভূমি, হ্যাঁ বেশ ভালো লাগে। পায়ে দিয়ে নদী চলে গেছে পিছন দিয়ে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চাটা খেয়ে কফি টফি খেয়ে গুছিয়ে টুছিয়ে নিই, নিয়ে একেবারে বেরিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, আমাদের বাড়িতে যেরকম কুকুর আমরা বাড়ি পুষি না, একদম পুরো পশমালা, এখানে সেরকম কুকুর রাস্তায় ঘুরে বেড়ায়। দেখুন পশম ভর্তি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে তো, যখন শীতের সময় এসব জায়গায় তো পুরো বরফে ঢেকে থাকে, তো এদের তো সার্ভাইভ করতে হবে। তো এই দেখুন এদের গায়ে কীভাবে পশম, মানে এরকম পশমওয়ালা কুকুর কিন্তু আমার বাড়িতে পুষি। হ্যাঁ, হয়তো ব্রিডটা আলাদা, কিন্তু দেখতে অনেকটা একই রকম। আর আমাদের গোছ গাছ প্রায় কমপ্লিট, আমরা আর 10-15 মিনিটের মধ্যে এখান থেকে বেরিয়ে যাবো। এখানে ব্রেকফাস্ট কমপ্লিট।